এক পলিটিক্যাল নেতা কি বক্তব্য দিয়েছে শুনেছেন আপনারা? এক রাজনৈতিক দলের একটা পাতি নেতা, কি
হজরত মোহাম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা, এবং হজরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
নেতা? বহিষ্কৃত পাতি নেতা কি বলেছে? নাউজবিল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী নাকি তলোয়ার নিয়ে দিন প্রচার করেছে। এবং আর একটা কথা বলেছে, আমাদের নবী নাকি, নাউজবিল্লাহ, আমি বলতে পারছি না মুখ দিয়ে, যেন মূর্খ অশিক্ষিত ছিল। নাউজবিল্লাহ বলেন, এ জোরে নাউজবিল্লাহ বলেন। বিশ্বে ইসলাম এস্টাবলিশ হয়েছে তলোয়ারের আঘাতে নয়, জ্ঞানের গভীরতায় আসতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি বা শিক্ষার আগিনার চৌকাঠে পা বাড়ায়নি। মূর্খ দেশে বাস করে, বিশ্ব মানবতার দেশারি হাবিবে লাবিবে তাবিব, আপনার আমার হার্ট, আপনার আমার হৃদস্পন্দন, আপনার আমার ইমোশন, আমাদের ইমাম, বিশ্বের মুসলমানের ইমাম, আমাদের রসুল হাবিবে লবিবে তাবিব মা আমেনার লাল, আমার রসুলকে বলছেন তলোয়ার দিয়ে নাকি দিন প্রচার করেছে। আর কি বলল? অশিক্ষিত। নাউজবিল্লাহ বলেন। আমি বলছি, আমার বাড়ির কিছু মানুষ আলেম ওলামা দাবিদার, তারা হই হই করে স্টেজে বিরাট ফাটাফাটি করলো। এদের মুখের ভাষণ শুনে অন্য ধর্মের বর্ণের মানুষ আপনার আমার নবীর গায়ে কালি লাগাতে যাচ্ছে। এর জন্য দায়ী ওই তন্ময় ভট্টাচার্যের মধ্যে জাহেল নাই এরা। ওই তন্ময় ভট্টাচার্যের মধ্যে একটা পাতি নেতার থেকে আপনার আমার বাড়ি কিছু জাহেলে গাদ্দার, নবীর ভক্ত, নবীর গোলাম, নবীর খাদেমের দাবিদার, নবীর সামনে তারাও গুস্তাকি করছে। এদের জন্য তো ওরা কথা বলছে। এই পাপটা যে ঘটেছে এই এখানে বসা কিছু বেয়াদব আলেম ওলামা মাওলানার জন্য। আজ অন্য ধর্মের মানুষ আঙুল তুলেছে, মাঝে মাঝে কিছু মানুষ আওয়াজ তোলে, আমার রসুল হাবিবে লবিবে তাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলের শানে গুস্তাখি করে একটাই কারণ, ভাইরাল ফেমাস হবার জন্য। যেমন আমার রসুল মক্কার জমিনে যখন এলেন, আমার রাসূলের শানে একটা দুটো চারটে পাঁচটা এক এক সময় এক এক রকম কাফের মুশরিকরা গালি দিয়েছিল। তখন রসুলকে বলছেন পাগল, কাজ্জাব, বলুন নাউজুবিল্লাহ, কবি, শায়ের, তুমি নবী নয়, আল্লাহর প্রেরিত রাসূল নও, তুমি নবী মুহাম্মদ নও, তুমি একজন কবি, তুমি একজন নাউজুবিল্লাহ পাগল। কখন আবার বলছে তুমি একজন শায়ের, জাদুকর, শাহের, কাহেন, গণক। চারটে পাঁচটা জঘন্য ভাষা বলে আমার রাসূলকে গালি দিয়েছিল। আল্লাহ তাদের জবাব দিয়ে সূরা আহজাবে ঘোষণা দিয়ে দিলেন, ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার রাসূলের প্রশংসা করে কোরআনের আয়াত নাযিল করলেন। বেঈমান মুশরিক কাফেরগুলো পাঁচ রকমের নোংরা পোশাক আমার রাসূলকে পরিয়েছিল। আল্লাহ পাক আমার রাসূলকে পাঁচটা নোংরা পোশাক রাসূলুল্লাহের গা থেকে খুলে দিয়েছে। ইয়া আইয়ুহান নবী ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা, আপনাকে সাক্ষী স্বরূপ, গাওয়াহি এবং খোশখবরি দেনেওয়ালা, ও নাজিরা, সাবধানতা বার্তা দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য পাপকারীদেরকে পাঠিয়েছে। শুধু তাই নয়, ওয়া দাঈয়ান ইলাল্লাহ, খোদার পক্ষে আহ্বানকারী রূপে, বিইজনিহি, শুধু তাই নয়, ওয়া সিরাজাম মুনিরা। হাবিব, আপনি দুঃখ করবেন না, ওরা আপনাকে গালি দিয়েছে, আমি আল্লাহ ওদের জবাব দিয়ে দিচ্ছি, আপনি দুঃখ করবেন না। আপনাকে পাঠিয়েছে সিরাজাম মুনিরা করে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। তীব্র জ্যোতি লাইট প্রদীপ করে আমি আল্লাহ সিরাজাম মুনিরা করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। শাহিদা ওয়া মুবাশশিরা। আর আজকে একটা পাতির নেতা, বহিষ্কৃত নেতা, শুধু তাই নয়, যার শিক্ষকতার যোগ্যতা কি আছে জানি না, আমাদের কাছে বসলে একটু কিছু কিতাবপত্র দিই পড়ুক পড়ুক। আর এদের সম্পর্কে বেশি বলা মানে ভাইরাল করা, জানেন কি? ভাইরাল হওয়ার জন্য। এই কদিন আগে একটা কি কুকুর শর্মা না কি শর্মা হই হই করছিল, তার আগে বাংলাদেশের সেই বিতাড়িত মহিলা, কি নাম বলে না, তসলিমা নাসরিন, আর একজন কি আরো আগে, এইরকম একটা করে নাম এক এক সময় বার হয়। এখন দেখছি কিছু পলিটিক্যাল নেতারা তারাও ভাইরাল হতে চাইছে, দুনিয়ার জমিনে ভোট ব্যাংকের অঙ্ক কষছে। কিছুটা অংশ আমাদের বাড়ির ছেলেদের অপরাধ আছে। কদিন আগে আমার রাসূলকে এত জেদ করে লড়াই করে স্টেজ ভাঙা ভাঙি চলছিল, উম্মি নবী উম্মি নবী, নাউজুবিল্লাহ বলেন।
আমাদের নবী হচ্ছে উম্মি নবী। গুগল ডিকশনারিতে মারুন, নিরক্ষরের অর্থ কি একবার দেখুন। নাউজবিল্লাহ মিন জালে। একটা ভাষার শালীনতা আছে, বলার আদব আছে। কেউ বলছে আল্লাহর নবী শানে বলছে কাউবয়, আর এক বেয়াদব আলেম ওপার বাংলার মা খাদিজার সেক্রেটারি, নবী না পাথর না বালি, আমার নবীর শানে বলছে। কে বলছে নবীদের আগের পিতাদের তাদের খন্ডা ছিল ইহুদির রক্ত, নাসারার রক্ত, ইসাইর রক্ত। নাউজুবিল্লাহ বলেন। আরে উদাহরণ খাটাচ্ছে নবীকে নিয়ে। এই কদিন আগে আর এক জাহেল বিয়াদব, সে আবার বলছে, নিজেকেই বলছে নবী, লা ইলাহা ইল্লাল্লাহ। নাউজুবিল্লাহ, নিজের নামটা জুড়ে বলছে, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, আপনি কি হেকমত খাটাবেন, কি মান্তেক লাগাবেন। আমরাও কিছু মান্তেক পড়েছি, আমরা ফুরফুরা পরিবারের সন্তান তো, আমরা তো কোরআন হাদিস জানি না, আমরা তো দাদা হুজুর পাঁচ হুজুরের বাগানের ফসল, আমরা তো কোরআন হাদিস কিচ্ছু বুঝি না, পড়া স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি চৌকাঠে পা দিইনি। আল্লাহ শুকর, তোমাদের মতো বেয়াদব আলেম তৈরি হয়নি, তোমাদের মতো জাহেলে গাদ্দার গুস্তাখে রাসূল আল্লাহ তৈরি করেনি। বুঝতে পারেননি? নবীকে কি করে জাহেল মূর্খ নাউজুবিল্লাহ বানানো যায়? আমার বাড়ির কিছু মানুষ আলেম ওলামা দাবিদার, তারা হই হই করে স্টেজে বিরাট ফাটাফাটি করলো। এদের মুখের ভাষণ শুনে অন্য ধর্মের বর্ণের মানুষ আপনার আমার নবীর গায়ে কালি লাগাতে যাচ্ছে। এর জন্য দায়ী ওই তন্ময় ভট্টাচার্যের মতো জাহেল নাই এরা। হচ্ছে নবীরা হচ্ছে সব ভিখারির বাচ্চা, তো 14 গোষ্ঠী ভিখারির বাচ্চা। जुबा पहले जमजम के पानी से धो लो प्यारे हाजरीन। नबी की शान में कोई बात कहना है तो पहले अपने जुबा को आबे जमजम के पानी से धो लो। নবীর শানে কোথাও কথা বলতে গেলে আগে জমজম পানিতে নিজের জিহ্বাটাকে ধুতে হবে। আল্লাহ নবী সাহাবাদেরকে থ্রেটিং দিয়েছে আসমান থেকে ফেরেশতা পাঠিয়ে। সাহাবীরা কথা বলছেন, কথা বলতে বলতে সাহাবীদের কথার আওয়াজটা একটু নবীর আওয়াজের উপরে চলে গেছে। শুনছেন আপনারা? জানার দরকার আছে। চায়ের দোকানে ফাটাফাটি করার আগে আগে বুঝবেন, ওই তন্ময় ভট্টাচার্যের মতো একটা পাতি নেতার থেকে আপনার আমার বাড়ি কিছু জাহেলে গাদ্দার, নবীর ভক্ত, নবীর গোলাম, নবীর খাদেমের দাবিদার, নবীর সামনে তারাও গুস্তাকি করছে। এদের জন্য তো ওরা কথা বলছে।
যখনই সাহাবীদের কথাটা একটু নবীর কথার আওয়াজের উপরে হয়ে গেছে, জিবরিল ফেরেশতা এসে হাজির। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আয় আমার হাবিব, আপনি তাদেরকে জানিয়ে দিন, তাদের মিনস আপনার সাহাবীদেরকে জানিয়ে দিন। সাহাবীরা কারা? যারা নিজে চামড়া চোখে রাসূলকে দেখেছে। জি হ্যাঁ, চামড়া চোখে দেখেছে, রাসূলকে ইক্তেদা করে নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছে, এক দস্তরখানে বসে রাসূলুল্লাহর সঙ্গে খাওয়া দাওয়া করেছে, যুদ্ধের ময়দানে গিয়ে ইসলাম দ্বীন শরীয়তের পক্ষে রাসূলুল্লাহর পক্ষ নিয়ে লড়াই করেছে। আল্লাহর নবী সাহাবীদের শানে আল্লাহ কি বললেন? কারণটা কি? এত জোরে জোরে কথা বলছে, আমার হাবিবের কথার আওয়াজের উপরে কথা, তারা যেন আস্তে আস্তে কথা বলে, শালীনতা বজায় রেখে কথা বলে। কোরআনের আয়াত বলছি, দাদু নানার গল্প বলছি না, আমরা তো গল্প বলি। তোমরা তো বড় বড় মুফতি আলেম আসমান থেকে পড়েছো। আমরা যে বুখারী, নাসাই, ইবনে মাজাহ, সিহাহ হাদিস পড়েছি, এ তো তোমরা পড়োনি। তোমরা হায়ার স্ট্যান্ডার্ড অন্য র্যাঙ্কের কিছু পড়েছো। আমরা যে ফতোয়া বিভাগ পড়েছি এটা তোমরা পড়োনি। তোমরা তো বড় র্যাঙ্কের পড়েছো, তোমরা তো বড় জাননেওয়ালা। আর কাজগুলো জাহেল মূর্খ অজ্ঞদের মতো কেন? আল্লাহ পাক নবীর মারফতে সাহাবাদেরকে সাবধানী বার্তা দিলেন, খবরদার, যদি তারা এই রকম ভাবে কথা বলে, আনতাহবাতা আমালুকুম, তাদের আমল আমি আল্লাহ সব ধ্বংস করে দেব। তাহলে বুঝতে পারছেন, আমি কোন আলেম আমার বিরুদ্ধে আমার লেকচার শুনবেন, কোন আলেম আমার বিরুদ্ধে আমি স্টেজে নাম ধরে বলি না, আমি তার বিরুদ্ধে ছাড়ি না তাকে, সেটা আমার বাপ দাদা হলেও ছাড়বো না। যে আমার রাসূলের শানে, আমার রাসূলের নীতি আদর্শ, ইসলাম দিন শরিয়াতের বিরুদ্ধে কথা বলবে, তাকে আমি চিনি না। আমার কুরবান রাসূলুল্লাহর কদমে। কেন? আমার নবী আমাদের শিক্ষা দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নিজের জানের থেকে মাল সম্পত্তি, টাকা পয়সা, ধন দৌলত, স্ত্রী, বাচ্চা, বাপ মা, প্রতিবেশী, আন-নাসি আজমাইন, সমস্ত মানুষের থেকে বেশি মহাব্বত তোমরা যদি আমি রাসূলুল্লাহ আমাকে ভালো না বাসতে পারো, লা ইউমিনু আহাদুকুম, তোমরা এখনো মুমিন নয়। আমার বাপ মা কুরবান আমার রাসূলের কদমে, ফিদাকা আবি ওয়া উম্মি। সাহাবীরা বলতেন, সাহাবীরা আমার রাসূলের সামনে গিয়ে বলতেন, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমাদের বাপ মা আপনার কদমে কুরবান।
আর আপনি রসুলের শানে বলতে গিয়ে ভিখারির বাচ্চা বলে দিলেন। এ বক্তব্য আমি আগে রেখেছি, আর বলছি না। আর সব থেকে আশ্চর্য কি জানেন, মানুষ ভুল করলে, অন্যায় করলে জনগণ যদি তার ভুল ধরিয়ে দেয়, আলেম ওলামা, দিকপাল, পীর সাহেব, মুফতি, ফাকিরা যদি বলে ভুল, তাদের ইমানি দায়িত্ব হচ্ছে প্রকাশ্যে ক্ষমা চেয়ে নেওয়া। কি একটা বক্তব্য দেওয়া যে আমার স্লিপ অফ টাং, ভাই আমার মুখটা হড়কে বেরিয়ে গেছে, আমি ক্ষমা পেয়ে। এই যে বক্তাটা বাংলাদেশের নাম বলে ভাইরাল করতে চাই না, যে আমার রাসূলকে বলেছিল কাউবয়, আমি তাকে সম্মান জ্ঞাপন করে বলছি, আমি নিজে শুনেছি জনসমক্ষে সবার সামনে তিনি ক্ষমা চেয়েছে। আমি নিজে বাংলাদেশে গিয়ে আমাকে একজন শুনিয়েছে, ভাইজান দেখুন, আমি শুনলাম সত্যির মধ্যে সত্যি যোগ্যতা আছে, নিজের ভুলটা বুঝতে পেরে নিজে ক্ষমা চেয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ জনগণের সামনে। এরা চারটে লোকের সামনে এত লাফালাফি করছে, যে কয়েক লক্ষ লোকের সামনে ঢাকা প্রোগ্রাম করলাম, আমি পাশে ছিলাম, ক্ষমা চেয়েছে যে আমি ক্ষমা চাইছি, আল্লাহর কাছে মাফ চাইছি, আমি নবীর সাথে যে কথাগুলো বলেছি, আমি একটা উদাহরণ দিয়ে বোঝাতে গিয়ে আমি বেশি পড়ে ফেলেছি, পরিষ্কার ক্ষমা চেয়েছে। আর তুমি কত বড় মুফতি আলেম, আবার তার স্পিচটাকে এস্টাবলিশ করার জন্য আরো দু চারটা খব্বিশ মুফতি কোরআন হাদিসে দলিল দিচ্ছে। লজ্জা শরম তো নেই। আলেম ওলামা মানুষ এখানে জায়গা দিয়েছে জনগণের। দূর ভাই, চা খাবো না বলছি, খামাখাই চা চা করছে, চা শরবত হয়ে গেছে। দেখো একটা বক্তব্য রাখছি নবীর সামনে আলোচনা, চা খাও চা খাও। আলেম ওলামার সম্মান এখানে আমাদের, কোথায়? জোরে বলেন। ওয়ারাসাতুল আম্বিয়া, নবী আম্বিয়াদের ওয়ারিস এখানে। তাহলে আপনি যদি ব্যবহার খারাপ করেন, গ্রামের সাধারণ মানুষ কি করবে বলেন?
ভাইরা আমার, দোস্তরা আমার, আল্লাহ রাসূল আল্লাহর হাবিবকে একবার কুফারে মুশরিকরা কি বলেছিল? লেজ কাটা, নির্বংশ। আহারে, আমার রাসূলের মনে এত দুঃখ কষ্ট হয়েছিল, আমার রাসূলের মনটা বড় খারাপ হয়ে গিয়েছিল। কেননা আল্লাহ রাসূলের কলিজা টুকরা যখন পৃথিবীর জমিনে এসেছিলেন, আল্লাহর হুকুম আল্লাহর জানেন, আল্লাহ পাক তাদেরকে নিয়ে নিয়েছিলেন। বেঈমান মুশরিক কাফেরগুলো এত খুশি হয়েছিল।
আপনি যদি বুঝতে পারেন আপনার বন্ধু যার সঙ্গে বসে চা খাচ্ছেন এই রাসূলুল্লাহর গাদ্দার, আমার ডেফিনেশনে বলবো ওই বন্ধুর চা খাওয়াটা আপনার জন্য হারাম। কোন ইমামের ফতোয়া না, আমি আফতাব আমার ফতোয়া বলছি। যদি বুঝতে পারেন এ ভাইটা রাসূলুল্লাহর গাদ্দার, রাসূলুল্লাহর শান নিয়ে, রাসূলুল্লাহর নীতি আদর্শ নিয়ে, রাসূলুল্লাহর সম্মান কালি লাগায়, গুস্তাখি করে, তাহলে আমি সেই নবীর উম্মত হয়ে কমপক্ষে ইনার পাশে বসে চা খেতে পারি না।
যদি বেহায়া নির্লজ্জ হও, ব্যাস করতে না, আমার ডেফিনেশন আমি পারি না। উদাহরণ দিচ্ছি, বলছে আমি তো উদাহরণ দিচ্ছি, তুই উদাহরণ দিচ্ছ আর উদাহরণ পেলে না, এক্সাম্পল পেলে না, নবীর শানে জুবানে তালা চাবি মারতে হবে না। আল্লাহ পাক জিবরিল ফেরেশতাকে বলছে মেরাজে যাবে, খবরদার, আমার রাসূল আরাম করছে, বিয়াদবি নয়। আয় রাব্বি আল্লাহ, কিভাবে আপনার হাবিবকে উঠাবো? আরে
কুরবান যাও সে নবীর উপরে।
আল্লাহ পাক বলছে আমার নবীর পায়ের দিকে একটু আঘাত করবে, বিয়াদবি যেন না হয়। সুবহানাল্লাহ বলেন,
সুবহানাল্লাহ বলেন।
আমার রাসূলের শান দেখাচ্ছে আল্লাহ, আর তুমি সামান্য পাতি নবীর উম্মত, মুহাম্মদ মহাব্বতই নেই, তুমি যা খুশি বলে দিলে, আমি মেনে নিলাম ভুল। আমার যদি ভুল হয় পরে যদি বুঝতে পারি, আমাকে চাইতে হবে না বলেন? আল্লাহর কাছে তওবা করতে হবে, প্রকাশ্যে মাপ চাইতে হবে যে না আমি বলে ফেলেছি আমার ভুল, এতে ইজ্জত আফতাবের আল্লাহ আরো বাড়িয়ে দেবে। আর যদি আমি অহংকার দেখাই, আমি সব বুঝি, আমি সব জানতা গামছাওয়ালা,
বলুন বলুন। আর এসব নেতাদের নিয়ে আমি কিছু মনে করি না, আবার ডেফিনেশনে রাখি না, কেননা এরা ভাইরাল হবার জন্য খুঁজছে, এরা কোন একটা রাজনৈতিক দলকে খুশি করতে চাইছে। এর তো পাতা কেটে দিয়েছে, এ তো প্ল্যাটফর্ম খুঁজে পাচ্ছে না।
এই কথা বুঝতে পারছেন না? এ মাটি পেতে চাইছে। বর্তমানে ভারতে একটা দল দেখছেন না কি করছে, মসজিদ মসজিদ করে খালি লাগিয়ে দিতে চাইছে, রাজনৈতিক রুটি সেঁকতে চাইছে, এই কিছু খুঁজে পাচ্ছে না। ব্যাস দেখবেন কিছু ব্যাপার হলে দেখবেন কিছু বক্তা বক্তব্য দিতে furfura Sharif দাদা হুজুরের নাম ধরে টানছে। কেন?
ওই সাইনবোর্ডটা সরাও না, ফুরফুরা শরীফটা সরাও না, ঘোরো না দেখছি বাগানে, তখন ঠিক লাগিয়ে দিচ্ছে দাদা হুজুরের মুরিদ, ফুরফুরা শরীফের মুরিদ। আর কাজগুলো খুব বেশি করছো কেন?
সাইনবোর্ডটা ছেড়ে দিয়ে কথা বলো, মানুষ তোমাদেরকে নেবেই না। আল্লাহ হেফাজত করে।
এ মুসলমান, অন্যদিকে চলে এলাম। একটা কথা মনে রাখতে হয়, আল্লাহ রসুলের মুহাব্বত ভালোবাসা যদি আপনার অন্তরে জায়গা না পাই, মনে রাখবেন নামাজ পেয়েছেন, নামাজের নেকি আল্লাহ দিয়ে দেবে, রোজা রেখেছেন রোজার নেকি পেয়ে যাবেন, হজ করেছেন হজের নেকি আল্লাহ দিয়ে দেবেন, দান খায়রাত কুরবানি করেছেন সব নেকি পেয়ে যাবেন। কিন্তু জান্নাতে যাওয়ার কিন্তু শুকনো স্বপ্ন দেখবেন না,
বেকার স্বপ্ন দেখবেন না, নেকি পেয়ে যাবে।
যে নামাজে রসুল পাওয়া যাবে না, যে তসবিতে রসুল পাওয়া যাবে না, যে খতিবের খুতবাতে নবীকে পাওয়া যাবে না, যে তেলাওয়াতের মধ্যে নবীকে পাওয়া যাবে না, যদি আপনার নবী পছন্দ না হয়, আল্লাহর কোরআন থেকে নবীর নামটা আপনি বাদ দিয়ে কোরআন পড়ুন, নামাজের মধ্যে নবীর নামগুলো বাদ দিয়ে দিন, তাশাহুদ পড়ছেন তাশাহুদে নবীর নামটা বাদ দিন, আজান দেওয়া হচ্ছে, আজান থেকে নবীর নামটা বাদ দিয়ে দাও। এ মুসলমান, নবী তোমার যখন ভালো লাগে না, তুমি সাজদা করছো, নামাজ পড়ছো, আল্লাহর নবীর নামটা বাদ দাও। এ মুসলমান, খতিব তুমি খুতবা দিচ্ছ, খতিবের খুতবার পাতা থেকে নবীর নামটা বাদ দাও। আরে আমার রাসূলের ওসিলায় আল্লাহ পাক তোমার নামাজ নেবে না।
তাশাহুদ থেকে আমার রাসূলের নামটা বাদ দিলে তাশাহুদ হবে? আর তাশাহুদ না হলে নামাজ হবে?
ও তো মক্কার বেঈমান মুশরিক কাফেরগুলো করেছে। আবু জেহেল আমার রাসূলকে দেখে বলছে, ভাইপো তুই আমার বাপ হারা ছেলে, ভাইপো তোর প্রতি আমার খুব দয়া হয়, মায়া হয়, কিন্তু তোর মুখটা, নাউজবিল্লাহ, আবু জেহেলের ভাষায় বলছি, তোর মুখটা এত কুৎসিত জঘন্য, একদম ভালো লাগে না।
নাউজবিল্লাহ বলেন। একজনের জুবান না বন্ধ থাকে, নাউজবিল্লাহ বলুন। পাশে বসেছিল ওমর ফারুক, ওসমান গানি, আবু বকর সিদ্দিক, তাক দাঁড়িয়ে পড়েছে,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চাচা মিথ্যা বলেছে, কাজ্জাব, আমি আমার চোখে দেখছি আল্লাহ পাক আপনার চেহারায় এত নূর চমকে দিয়েছেন, আপনার এই চেহারায় আনোয়ার দেখে একবার আকাশে চাঁদ দেখি, আকাশে চাঁদের জ্যোতিটা আপনার জ্যোতির কাছে বড় নগণ্য মনে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল শুনে মুচকে মুচকে হাসছেন। রাসূলুল্লাহর হাসিটা কেমন বলেন? নবীর হাসিটা কেমন? আপনার মতো বিয়াদবি হাসি নয়। চায়ের দোকানে যে হাসিটা হাসেন,
কোন নবীর উম্মত ওই হাসা হাসতে পারে না, যে হাসিটা হাসলে গুনাহ হবে।
কেরামান কাতিবের ফেরেশতা নোট করবে আপনি পাপ করছেন, যেটাকে বাংলায় বলা হয় অট্ট হাসি, উর্দুতে বলে কাহকা। বোঝা গেল? ওই হাসিটা ইসলাম অ্যাপ্রুভ করে না। আমার রাসূলের হাসিটা ছিল, হাদিসের ভাষায় বলছি, তাবাসসুম, বাংলায় হচ্ছে মুচকে হাসি, উর্দুতে বলে মুস্কুরানা। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন যেমন হাসতে বলেছে, ফালিয়াদহাকু কালিলাও ওয়া ইয়াবকু কাসীরা, আমার আল্লাহ কোরআনের মধ্যে শিখিয়েছেন, বান্দা তোরা কাঁদবি বেশি, হাসবি কম। আল্লাহর রাসূল 63 বছরের জিন্দেগিতে মক্কায় 13, মদিনায় 10, 23 এবং 40 বছরের নবী হলেন। টোটাল রাসূলুল্লাহর হায়াতে জিন্দেগি 63 প্লাস। এই 63 বছরের নবী কোনোদিন চিৎকার করে হাসলেন না, কোনো বেয়াদবিমূলক হাসলেন না, উচ্চ আওয়াজ করে হাসলেন না। আমার রাসূল যখন হেসেছেন, আল্লাহর নবী সাহাবীরা বলেন, আল্লাহ রাসূলের সামনের দিকে মতির মতো সাদা দুটো দাঁত মোবারক দেখা যেত। আমার রাসূলের হাসিটা ছিল মুস্কুরানা, মুচকে হাসি। বলুন সুবহানাল্লাহ।
নবীর হাসি হচ্ছে মুচকি হাসি।
আল্লাহর নবী বলছেন, আমার চাচা যেটা বলেছে ঠিক বলেছে, আর আমার আবু বকর যেটা বলেছে ওটাও ঠিক।
বলুন, দুজনেই ঠিক বলেছে?
আবু বাক্কা যেটা বলেছে ঠিক, সঠিক বলেছে, আর আমার চাচা আবু জেহেল যেটা বলেছে ওটাও ঠিক। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, আমাদের মা বাপ আপনার কদমে কুরবান হয়ে যাক হুজুর। আবু জেহেল ঠিক বলেছে আর আবু বকর সিদ্দিকও ঠিক বলেছে।
আরে আমার রাসূল বলছেন হ্যাঁ, আমার চাচা তার জঘন্য নোংরা চোখ দিয়ে দেখেছে, ঠিক বলেছে, আর আমার আবু বকর নবীর প্রেম ভালোবাসা ইমানের চোখ দিয়ে দেখেছে, ওটাও ঠিক। বলুন না সুবহানাল্লাহ। কিছু নামাজি, কিছু রোজাদার, কিছু তসবিওয়ালা। নামাজ চিনেছে, রোজা চিনেছে, তসবি চিনেছে, হজ চিনেছে, যাকাত চিনেছে, কোরবানি চিনেছে,
সব চিনেছে,
রাসূল চিনতে পারেনি। এরা হলো কানা মুসলমান। আল্লাহ আমাদের হেফাজত করেন, বলুন আমিন। আর একটু জোরে বলা যাবে না আমিন?
দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مدينة.